নমস্কার, welcome back to my channel. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো নিরামিষ আলু ভাজা। নিরামিষ দিনে এইরকম আলু ভাজা থাকলে আর যদি থাকে সাথে গরম মুগের ডাল, তাহলে আর কিছুই লাগবে না। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে এই কাটারটা দিয়ে সরু সরু করে আমি কেটে নেব। আর তোমাদের কাছে যদি না এইরকম কাটার থাকে তাহলে তোমরা বটিতে একদম সরু সরু করে আলুগুলোকে এইভাবে কেটে নিতে পারো। এখানে আমি সব আলুগুলোকে দেখো এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আলুগুলো একটা বড় জায়গার মধ্যে ঢেলে 2-3 বার ধরে জল পাল্টে পাল্টে আলুগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। তারপরে এই আলুগুলোকে একটা চুবড়ির মধ্যে জলটা ঝরিয়ে তুলে নেব। এখন এই আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আলুগুলোকে খুব ভালো করে মেখে এইভাবেই আমি 5 মিনিটের জন্য রেখে দেবো। তাহলে আলুর মধ্যে যে এক্সট্রা জলটা থাকবে ওটা ঝরে যাবে আর আলুটা ভাজার সময় খুব ঝরঝরেও হবে আর মুচমুচেও হবে। আর তোমরা যদি আলুর মধ্যে একসাথে লবণ হলুদ দিয়ে কড়ার মধ্যে তুলে দাও তাহলে আলুটা কড়ার গায়ে লেগেও যেতে পারে আর আলুটা কিন্তু ভাজার সময় একদম মুচমুচে হবে না। এইভাবে একবার তোমরা আলু ভেজে দেখো, সবাই কিন্তু গরম ভাতের সাথে খুব পছন্দ করবে। এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি। কড়া খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন তেলের মধ্যে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কাগুলো ডেকোরেশনের জন্য ব্যবহার করব। আর এই কাঁচা লঙ্কাগুলোও কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। লঙ্কাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নেব। ওই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে আর দিলাম কিছুটা কারি পাতা। ফোড়নটা তেলের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে আলুগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। আর আলুগুলো ভাজার সময় কিন্তু একদম ঢাকা চাপা দেওয়া যাবে না। এইভাবেই আলুগুলোকে উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখবে আলুগুলো ভাজতে ভাজতে আলুর কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর আলুগুলো কত সুন্দর মুচমুচে হয়ে যাবে। এখানে দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট, আর আলুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর আলুগুলো কতটা ঝুরঝুরে আর মুচমুচে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি আর সাথে মুগের ডাল আর গরম ভাত থাকলে আর কিছুই লাগবে না। অনেকের বাড়িতেই তো বাচ্চারা সবজি খেতে নিশ্চয়ই পছন্দ করে না, যেমন আমার বাড়িতেও আমার ছেলে সবজি খেতে একদম পছন্দ করে না। আর সবার বাড়িতে আলু কিন্তু অ্যাভেলেবেল সব সময়ই থাকে। তো নিরামিষ দিনে এইরকম একটু আলু ভাজা আর সাথে মুগের ডাল আর গরম ভাত থাকলে আর কি চাই। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াটা একটু হেলিয়ে নিলাম। আলুর মধ্যে যে এক্সট্রা তেলটা আছে ওটা এক সাইড হয়ে গেল, আর আলুগুলোকে এখন আমি তুলে নেব। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে।